তুমি থেমে যেও না। তুমি ক্লান্ত মনে হচ্ছে আর পারবে না, তাহলে একটু থেমে বিশ্রাম নাও, কিন্তু থেমে যেও না, কারণ থেমে গেলে স্বপ্নগুলোও থেমে যায়। তুমি জানো না তুমি কতটা শক্তিশালী, তুমি জানো না তোমার ভেতরে কতটা আগুন আছে। তুমি শুধু এখনও সেটাই অনুভব করনি, কারণ তুমি এখনও শেষ পর্যন্ত লড়নি। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, এগুলো শুধু তোমার কল্পনা নয়, এগুলো তোমার ভবিষ্যৎ। তুমি যদি আজ হাল ছেড়ে দাও, তাহলে কাল আর কিছুই থাকবে না। তুমি পড়ে গেছো, তাতে কি? পড়ে যাওয়া লজ্জার নয়, লজ্জার হলো আর না উঠে দাঁড়ানো। তুমি উঠে দাঁড়াও, ধুলো ঝেড়ে ফেলো আর আবার শুরু করো। তুমি পারবে, তুমি জিতবে, তুমি তৈরি, কারণ তুমি থেমে যাওয়ার জন্য জন্মাওনি, তুমি জন্মেছো জয় করার জন্য। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর আক্তার মনি, চট্টগ্রাম থেকে বলছি। sopner blogger moni চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। ভিডিওর থাম্বনেল দেখেই তো বুঝতে পেরেছেন আমি কি সম্পর্কে আজকের ভিডিওটা শুরু করেছি। তার আগে আমি একটু নাস্তা রেডি করে নিচ্ছিলাম বাবুদের জন্য, ওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। প্রতিদিন একটু একটু করে আমি ফল ফ্রুট দেওয়ার চেষ্টা করি, কোনো না কোনো কিছু সকালবেলা রাখার চেষ্টা করি। আজকেও ব্যতিক্রম না, আমি ওদেরকে নাস্তা করিয়ে দিয়ে এবার আমার ভিডিওর জন্য তৈরি হয়ে নিয়েছি। আমি যে কাজটা আজকে দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে ১ ঘন্টার মধ্যে আপনি পারফেক্টভাবে মেশিন চালানো শিখে যেতে পারেন। তার জন্য প্রয়োজন এরকম দুইটা পেজ বা একটা পেজ। আপনাদের যেমন যার যে যদি নতুন হয়ে থাকেন তাহলে একদম নতুন হয়ে থাকলে দুইটা পেজের প্রয়োজন। আমি এখন একটা পেজ দিয়েই দেখাবো। ফিতা ছাড়া আগে পাটা রেখে ফিতাটা খুলে নেবেন, খুলে নিয়ে পাটা রেখে দেখবেন যে আপনি কতটা পারফেক্টভাবে পাটা রাখতে পারছেন। এভাবে দুইটা পা একসাথে রাখবেন না, একটা পা উঁচুতে রাখবেন, একটা পা একটু পিছন দিক করে রাখবেন, যাতে দুই পাশে সমানভাবে চাপ পড়ে। যদি এক পাশে সব পাগুলা নিয়ে যান তাহলে মেশিনের চাপটাও কিন্তু এক পাশে বেশিই দিবে, দুই পাশে সমানভাবে দিবে না। এই যে আমি দেখিয়ে দিয়েছি পাটা কিভাবে চলবে, একটু পিছনের দিকে একটা, একটু সামনের দিকে একটা। এভাবে আগে রেখে চেষ্টা করবেন যে আপনি পারেন কিনা, চাপ দিবেন না, একটু একটু হালকা হালকা করে দেখবেন। তারপর ফিতাটা লাগিয়ে নেবেন, 2-1 মিনিট ওভাবে দেখে নিয়ে পাটা সরি এভাবে ফিতাটা লাগিয়ে দিবেন, একটু কষ্ট করে হাত দিয়ে ঘুরিয়ে তারপর পাটা রেখে যেভাবে বলেছি একটা পা একটু সামনের দিকে বেশি থাকবে, আরেকটা পা একটু পিছনের দিকে বেশি থাকবে। থেকে এভাবে কয়েক মিনিট, কয়েক মিনিট বলতে 10-15 মিনিট এভাবে চেষ্টা করবেন। এটা করার কারণ হচ্ছে আপনি প্রথমবার যেহেতু মেশিনে বসছেন, আপনার হাত পাগুলা কিন্তু মেশিনের সাথে উপযুক্ত না বা মেশিনের সাথে কমফোর্ট ফিট করা হবে না, যার কারণে এই কাজটা শুরুতেই করে নেবেন। 20 মিনিট অন্তত এই কাজটা করার চেষ্টা করবেন। আমি জানি আপনারা যেহেতু নতুন হয়ে থাকেন তাহলে হচ্ছে এই পাগুলা একটু বেশি হচ্ছে বটে বটে আসবে, একটু কামড়াবে, কিন্তু একটু ধৈর্য ধরে যদি 20 মিনিট নাগাতার চালাতে পারেন তাহলে কিন্তু আপনারই উপকারে আসবে। আমি জানি এখন অনেক আধুনিক মেশিন বের হয়েছে, কিন্তু আমি নিজের অভিজ্ঞতা থেকে নিজে যতটুকু জানি ততটুকু থেকে বলছি যে যত কিছুই বের হোক না কেন এই হাতে ধরা মেশিন, পায়ে চালানো মেশিন, এটাই কিন্তু সবচেয়ে বেশি পারফেক্ট। যতই আধুনিক হোক না কেন পুরনো জিনিসের কিন্তু একটা আলাদা যে ভালো লাগা, ভালোবাসা সব কিছুই কিন্তু পুরনো জিনিসের প্রতি কিন্তু বেশি আছে। যত আধুনিকতা তত মৃত্যুর ছোঁয়া বেশি, সব দিক দিয়ে কিন্তু একটা ক্ষতি আছে, ভালো দিক যেমন আছে তেমন ক্ষতি দিকও আছে। মেশিন যখন চালানো শুরু করবেন তখন চাকার উপর এভাবে একটু হাতটাকে ঘুরিয়ে দিবেন, তাহলে দেখবেন মেশিনটা চলতে শুরু করেছে। সুতা ছাড়াই এই কাজটা করবেন, সুতা ফাঁসে লাগাবেন না। তারপর এভাবে একটু তুলে কাগজটা ঢুকিয়ে দিবেন। আমি যেখানে এই কাজটা একটা ভুল করেছি যে আমি নিচের বকিংটা রেখে দিয়েছি, আপনারা চাইলে বকিংটা খুলে নিয়ে ফেলতে পারেন। আমি যেভাবে শিখেছি আমার নিজের অভিজ্ঞতা থেকেই আমি আপনাদের সাথে শেয়ার করছি, যতটুকু জানি যতটুকুভাবে আমি পেরেছি কম সময়ের মধ্যে। কিন্তু একটা জিনিস সবসময় মাথার মধ্যে রাখবেন, আপনি পারবেন। আমি জানি যতই আধুনিক মেশিন বের হোক না কেন এই মেশিনটা চালানো একটু কষ্টকর হলেও শুরুর দিক দিয়ে কষ্টকর, কিন্তু যখন আপনি শিখে যাবেন সব দিক দিয়ে পারফেক্ট হয়ে যাবেন, তখন আর কষ্টকে কষ্ট মনে হয় না। একটু চেষ্টা চালিয়ে গেলে আপনিও 1 ঘন্টা সময় নিয়ে ঠিক পেরে যাবেন। প্রতিদিন 1 ঘন্টা করে যদি পরপর 3 দিন একই কাজ একই সময় করেন তাহলে কিন্তু আপনার ব্রেনের মধ্যে এটা একদম পারফেক্টভাবে গেঁথে যাবে। মেশিন চালানোর সময় সবসময় দৃষ্টিটা যেদিক দিয়ে সুইচ যাচ্ছে ওই মাঝখান বরাবর দৃষ্টিটা রাখবেন, আর হাতটাকে এভাবে একটু বসিয়ে রাখবেন, কাপড় হোক যে জিনিসে হোক না কেন ওটার উপর একদম পারফেক্টভাবে বসিয়ে নেবেন আর ধরে রাখবেন যাতে কুড়িয়ে না যায়, এই জন্য এই কাজটা করা। আর যে আর একটা হাত থাকবে বা ডান হাত, ডান হাতটা সবসময় কাজে ব্যবহার করবেন। ডান হাতটা দিয়ে ওদিক দিয়ে পিছনের দিক দিয়ে আলতোভাবে ধরে রাখবেন, আর বাম হাতটা দিয়ে এই সামনের দিক দিয়ে ধরে রাখবেন। চেষ্টা করবেন একটু একটু করে বাম হাতটা ডান হাতটা নাড়ানোর।
ডান হাতটা নাড়ানোর কথা বলছি এই জন্য, কারণ ডান হাতটা দিয়ে আপনাকে মেশিন থামানো হতে পারে। মেশিনটা অনেক সময় অনেক কিছুই করা লাগে, যে সেলাই করার সময় সামনে পেছনে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, যার কারণে ডান হাতটাকে একটু কাজে লাগানোর চেষ্টা করবেন। মেশিন যখন থামানোর প্রয়োজন হবে হঠাৎ করে জাস্ট চাকার উপর আপনার হাতটা রাখবেন, দেখবেন অটোমেটিক মেশিনটা থেমে গেছে। যদি ধীরে সুস্থে থামাতে চান তাহলে আস্তে আস্তে পাটা স্লো করে আসবে, তারপর থেমে যাবে মেশিন। এভাবে যদি আপনি 40 বা 50 মিনিট চেষ্টা করবেন, দেখবেন আপনি পারফেক্টভাবে পেরে গিয়েছেন। একদিনে তো আর সব কিছু হয়ে যাবে না, পরপর 3 বা 4 দিন আপনি চেষ্টা করবেন, দেখবেন একদম পারফেক্টলি স্মুথলি আপনি পেরে গিয়েছেন। আপনার সেলাইগুলো শুরুর দিক দিয়ে সোজা নাও হইতে পারে, আমার সেলাইগুলো আসলে সোজাই হয়েছিল সবগুলা, কিন্তু আপনারগুলো নাই হইতে পারে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, তাতে দুর্বল হবেন না, দৃষ্টিটা বরাবর রাখবেন, যেভাবে বলেছি ওভাবে আপনি ঠিক পেরে যাবেন। ফার্স্টে আমি বুকিং দিয়ে করেছিলাম, দুঃখের বিষয় সুতাগুলো সবগুলো এক জায়গায় আটকে গিয়েছে, তাই বুকিংটা আগে বের করে নিয়ে ওটা বাহির করে রেখে দিয়ে দিব। আসলে বুকিংটা বের করে নেবেন, যদি সুতা থাকে তাহলে বের করে নেবেন, যদি সুতা না থাকে তাহলে বের করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি বুকিং লাগানোর প্রয়োজন হয় তাহলে যে অংশটা আছে এটা একটু উপর করে নিয়ে খুলবেন, আবার উপর করে নিয়ে লাগাবেন, জাস্ট চাপ দিবেন, তাহলে বুকিংটা জায়গা মতো সেট আপ হয়ে যাবে। আমি জানি শত কষ্ট হবে, শত কিছু হবে, কিন্তু আমি বারবার বলছি যদি 1 ঘন্টা আপনি মিনিমাম এই মেশিনটাতে সময় দেন তাহলে দেখবেন আপনার পাটাও কিন্তু ঠিকভাবে চলা শুরু করেছে, আপনার হাতগুলো কিন্তু মেশিনের সাথে উপযুক্ত হয়ে পড়েছে। শুরুর দিক দিয়ে তো আর সবাই সব কিছু জেনে ওঠে না, কিন্তু আপনি যদি একটা ঘন্টা অন্তত টাইম দেন তাহলে ঠিক পেরে যাবেন। আমি সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকেই বললাম। ঘুরিয়ে ফিরিয়ে শিলানোর চেষ্টা করবেন যাতে আপনি পরবর্তীতে শিলাতে গেলে আপনার কোনো অসুবিধাতে পড়তে না হয়। কারণ হচ্ছে অনেক সময় অনেক কিছুই করা লাগে, আঁকা বাঁকা মোড় দেওয়া লাগে, ডিজাইন করা লাগে, আর হচ্ছে কলার করার সময় বা অন্য কোনো কিছু করার সময় তখন আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা হতে পারে। তার জন্য আপনি আগে থেকে একটু চেষ্টা করবেন যে আপনি কাগজটাকে যদি ঘুরাইতে পারেন তাহলে কিন্তু আপনি কাপড়টাকেও কিন্তু পারফেক্টভাবে ঘুরাইতে পারবেন। এভাবে করে চেষ্টা চালিয়ে যাবেন, অন্তত একটা ঘন্টা এই মেশিনে সময় দিতে হবে। আমিও কিন্তু শুরুর দিক দিয়ে সব কিছু জেনে আসি নাই, আমি কিভাবে সব কিছু করতে হয় সেটাও কিন্তু জানতাম না, কিন্তু আমি কোনো প্রশিক্ষণ কেন্দ্রে না গিয়েই নিজের অভিজ্ঞতায় নিজে যতটুকু জানি ততটুকু দিয়েই আমি শেখার চেষ্টা করেছি। মাকে দেখেছি মেশিন চালাতে, কিন্তু কখনো আমি তার ধারের কাছেও ছিলাম না, সত্য কথা বলতে। ইউটিউব দেখে দেখে যতটুকু দেখেছি শিখেছি, সব কিছু ইউটিউব দেখে দেখেই শিখেছি। কিন্তু এই যে মেশিন চালানোর কাজটা, এটা আমি নিজের অভিজ্ঞতা থেকেই নিজের মাথা থেকেই করেছি। সরি, অভিজ্ঞতা না, আমি নিজে একটু বুদ্ধি খাটিয়ে করার চেষ্টা করেছি। কাপড়ের উপর না করে আমি এভাবে কাগজের উপর করার চেষ্টা করেছি। কাগজের উপর করলে হবে কি, আপনি সেলাইগুলো কোন দিক দিয়ে দিয়ে যাচ্ছে সব কিছুই একদম সম্পূর্ণরূপে দেখতে পাবেন।
কোনো কাজে কিন্তু ছোট না, সেটা হোক জুতা শিলানো বা অন্য কিছু, শিখে রাখলে কিন্তু ক্ষতি নেই। আপনার জ্ঞান আপনার অনেক সময় অনেক কাজে দিতেই পারে, অনেক বিপদ থেকে হয়তো আপনাকে উদ্ধারও করতে পারে। তাই কোনো কাজকে ছোট মনে না করে সব কাজকেই বড় মনে করে শিখে রাখা কিন্তু ভালো। কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওতে যারা এখনও রয়ে গিয়েছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার একটু ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি কিভাবে শিখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আমি পরবর্তীবারে ধাপে ধাপে শেখানোর চেষ্টা করব কিভাবে কি করেছি। কিন্তু আজ এই পর্যন্ত, যেহেতু আমি চালানোটাই শিখিয়েছি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।